2 দিন আগেও এই ঘরে ছিল হাসি, ছিল ভালোবাসা, আর ছিল অঢেল মায়া। এই সংসারের কর্তা মৃত লুকমান, ডাকনাম গগন, ছিলেন পরিবারের একমাত্র উপার্জনকারী। স্ত্রী ও তিন সন্তান নিয়ে কাটছিল সুখের দিন। কিন্তু হঠাৎ এক নির্মম দুর্ঘটনা সবকিছু শেষ করে দেয় এক নিমিষেই। চলে যান না ফেরার দেশে। নিস্তব্ধ হয়ে পড়ে সেই ঘর, যেখানে একদিন ছিল প্রাণের উচ্ছ্বাস, আজ সেখানে শুধু নিস্তব্ধতা আর আহাজারি। ছোট্ট দুই সন্তান, একজন দশম শ্রেণীতে হাবাসপুর হাই স্কুলে, আরেকজন মাত্রই প্রাইমারিতে পঞ্চম শ্রেণীতে। তাদের চোখে এখনো অনেক স্বপ্ন, কিন্তু সেই স্বপ্নগুলো আজ ঝুঁকির মুখে, কারণ আর কেউ নেই।
কি?
লাভলি আক্তার।
কোন ক্লাসে পড়ালেখা করো?
ক্লাস 3-এ।
তুমি পড়ালেখা করো কোন স্কুলে?
হাই স্কুলে।
আবাসিক হাই স্কুলে। তা তুমি মানে মানে পড়ো পড়ো কোন বিভাগে?
আর্টসে।
আর্টসে পড়ো না? তো অবশ্যই তোমার প্রাইভেট করতে হয়।
জি।
তো তুমি কি কি প্রাইভেট করো?
বাংলা, ইংরেজি, অঙ্ক।
তোমার এই তিনটা প্রাইভেটের খাতে কয় টাকা ব্যয় হয় আনুমানিক?
2000।
2000 টাকার মতো ব্যয় হয় না? তো এই টাকাটা দিত তোমার বাবা, এখন তো তিনি নেই, তো এখন তোমরা চলবা কিভাবে?
হুম।
দর্শক, এভাবেই কথা বলার কোনো, তার মুখের কোনো আওয়াজ বা ভঙ্গি নেই, কারণ বাবা নেই। কথা বলার জন্য সে কার ভরসায় থাকবে, কার ভরসায় খাবে, সেইটুকু, সেই আশ্রয়টুকু তার নেই। তো আপনাদের কাছে একটা মানবিক আবেদন, আপনারা জানেন যে আমাদের মিডিয়ার মাধ্যমে আপনারা এর আগে অনেক মানুষ দেখেছেন, তো আপনারা যদি কোন রকম ভাবে তাদের সাহায্য সহযোগিতা করতে চান, যেটুকু পারেন, যে যেখান থেকে পারেন, সাহায্যের হাতটা তুলে বাড়িয়ে দেবেন।
যে এই ঘরের হাল ধরবে, এই সন্তানদের পড়ালেখার খরচ চালাবে। আমরা কি পারি না এই শিশুদের পাশে দাঁড়াতে? আপনার সামান্য সহযোগিতাই হতে পারে তাদের জীবনের আলোর পথ। আপনার একটু সহানুভূতি, একটু সহায়তা চালিয়ে দিতে পারে ওদের পড়ালেখা, রক্ষা করতে পারে একটি ভাঙা পরিবারের স্বপ্ন। চলুন এগিয়ে আসি, ভালোবাসার হাত বাড়িয়ে দেই একটি আশাহীন ঘরে আশার আলো জ্বালাতে।